আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমার ছাদ বাগানের আমার কিছু সবজি দেখার জন্য। এবার আমার ছাদ বাগানে খুব ভালো ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন। ড্রাগন গাছগুলো খুব তাজা হয়ে উঠেছে, প্রচুর পরিমাণে ফল ধরেছে। এবার লেবু গাছগুলোতে খুব চমৎকার ফল ধরেছে, অনেকগুলো লেবু ধরেছে। বেগুন গাছ, ডালিমগুলো খুব সুন্দর। আশা করি আমি এবার খুব ভালো ফল পাবো। বেলি ফুল, করমজা আমার খুব প্রিয় একটি ফল, অনেক বছর পরে ধরেছে। দেখুন ড্রাগন গাছ ফুলগুলো কত সুন্দর হয়ে উঠেছে। কিছুদিন পরে পারতে পারবো। অনেক লাল, এটা অবশ্য পেরে ফেলবো, পেকে গেছে। এখানেও কয়েকটা ধরেছে, পাকা হওয়ার পথে। আশা করি দু একদিনের মধ্যে পেকে যাবে। এটাও পেরে ফেলবো। কয়েকটি ফুল দেখা যাচ্ছে, নিচে দেখা যাচ্ছে আরো দুটি। মাশাআল্লাহ, খুব বড়। অনেকগুলো লেবু ধরেছে, এবারই প্রথম। ড্রাগন গাছের পরিচর্যা করতে হবে, জৈব সার ইউজ করতে হবে, তাহলে ফলন পাবেন। পুদিনা পাতাগুলো খুব চমৎকার হয়ে উঠেছে, খুব তাজা পুদিনা পাতাগুলো। পেঁপে গাছ, লাউ গাছগুলো খুব সুন্দর বেড়ে উঠছে।
এখন এই ড্রাগন ফলটা আমি পেরে ফেলবো, পুরোপুরি পেকে গেছে। বন্ধুরা, আমার চ্যানেলটা যদি এবারে প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।